জয় গৌর, জয় নিতাই। আজ 23শে জ্যৈষ্ঠ 1431 ও 6ই জুন 2024 বৃহস্পতিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 22-এর তৃতীয় অংশ অর্থাৎ শেষ অংশ। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি কথা বলতে চাই যে আমার জীবনের পূর্ণতা নামে একটি ভাগবত পাঠের চ্যানেল আছে। আমি সেখানে ভাগবতম প্রথম থেকে পাঠ করে অডিও পোস্ট করেছি। তাই আপনারা কৃপাপূর্বক ইউটিউবে সার্চ অপশানে সার্চ করে জীবনের পূর্ণতা লিখলে আমার ভাগবত পাঠের চ্যানেল ওখানে চলে আসবে। আপনারা কৃপাপূর্বক সেখানে প্রবেশ করে, অর্থাৎ জীবনের পূর্ণতা চ্যানেলে প্রবেশ করে আপনারা ভাগবত পাঠের অডিও শ্রবণ করতে পারেন। সেখানে প্রথম থেকে আমার পাঠ শুরু হয়েছে, বর্তমানেও চলছে। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 22। চিন্তামণি প্রকর সদ্য সুকল্প বৃক্ষলতা লক্ষাবৃতেষু কল্পবৃক্ষ লক্ষাবৃতেষু। আবার প্রথম থেকে পাঠ করছি। চিন্তামণি প্রকর সদ্যসু কল্পবৃক্ষ লক্ষাবৃতেষু সুরবীরভিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানং গোবিন্দমাদি পুরুষং তমোহং ভজামি। মৃত্যুর অন্তিম সময়ে দুই ভুরুর মধ্যে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি পাঠ করছি এবার তৃতীয় অংশ। এখানে শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার পঞ্চম পরিচ্ছেদ পৃষ্ঠা নং 340, 340-এর শেষের দিক থেকে আমি পাঠ শুরু করছি।
অবশ্যই মানুষের স্বতন্ত্র ইচ্ছা শক্তি রয়েছে, তাই সে যদি জড় জগতের বন্ধন থেকে মুক্ত না হতে না চায়, তাহলে সে ব্রহ্মার পদপ্রাপ্ত হয়ে জড় জীবন উপভোগ করতে পারে এবং সিদ্ধলোকে যেতে পারে, যেখানে মাধ্যাকর্ষণ শক্তি স্থান ও কালকে নিয়ন্ত্রণ করার পূর্ণ ক্ষমতা সম্পন্ন সিদ্ধ পুরুষেরা বাস করেন। জড়জগতের এই উচ্চ স্তরের লোকগুলিতে যেতে হলে মন ও বুদ্ধির সূক্ষ্ম জড় পদার্থের আবরণ ত্যাগ করতে হয় না, তবে স্থূল আবরণের অর্থাৎ জড়দের বন্ধন থেকে মুক্ত হতে হয়। প্রতিটি গ্রহেরই বিশেষ অবস্থা বা পরিবেশ রয়েছে এবং কেউ যদি এই ব্রহ্মাণ্ডের কোনো বিশেষ লোকে যেতে চায়, তাহলে তাকে সেই গ্রহের অবস্থা অনুযায়ী উপযোগী জড় দেহ গ্রহণ করতে হয়। যেমন কেউ যদি ভারতবর্ষ থেকে ভিন্ন পরিবেশ সমন্বিত ইউরোপে যেতে চায়, তাহলে তাকে সেখানকার পরিবেশের উপযোগী পোশাক পরতে হয়। তেমনি কেউ যদি চিন্ময় বৈকুণ্ঠ লোকে যেতে চায়, তাহলে তাকে সম্পূর্ণরূপে দেহ পরিবর্তন করতে হয়। কিন্তু কেউ যদি এই জড়জগতের উচ্চতর গ্রহে যেতে চায়, তাহলে তাকে মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ দ্বারা গঠিত স্থূল জড় দেহটি ত্যাগ করতে হয়। তবে মন, বুদ্ধি, অহংকার দ্বারা গঠিত সূক্ষ্ম জড় দেহটি বজায় রাখতে পারে। কেউ যখন চিন্ময় ধামে যান, তখন তাকে স্থূল ও সূক্ষ্ম উভয় দেহেরই পরিবর্তন করতে হয়, কেননা চিন্ময় জগতে চিন্ময় শরীর নিয়ে যেতে হয়। কেউ যদি সেই রকম বাসনা করেন, তাহলে মৃত্যুর সময় এই পোশাকের পরিবর্তন আপনা থেকেই হবে। ভগবদ গীতায় প্রতিপন্ন হয়েছে যে দেহত্যাগের সময়ে বাসনা অনুসারে জীব তার পরবর্তী দেহ প্রাপ্ত হয়। মনের বাসনা আত্মাকে উপযুক্ত পরিবেশে বহন করে নিয়ে যায়, ঠিক যেমন বায়ু সৌরভকে এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যায়। দুর্ভাগ্যবশত যারা ঘোর বিষয়ী, যারা আজীবন ইন্দ্রিয় তৃপ্তি সাধনের প্রচেষ্টায় মগ্ন থাকে, তারা মৃত্যুর সময় দৈহিক ও মানসিক বিশৃঙ্খল অবস্থার প্রভাবে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। এই ধরনের স্থূল ইন্দ্রিয় পরায়ণ ব্যক্তিরা জীবনের প্রকৃত লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে তাদের অধপতিত বাসনা ও সঙ্গের প্রভাবে এমন কিছু বাসনা করে যা তাদের প্রকৃত স্বার্থের বিরোধী, এবং তার ফলে তারা আর একটি নতুন দেহ ধারণ করে।
যা তাদের জড় দুঃখ দুর্দশা বাড়িয়েই তোলে। তাই মন ও বুদ্ধিকে সুনিয়ন্ত্রিতভাবে শিক্ষা দেওয়ার প্রয়োজন হয়, যাতে মৃত্যুর সময় সচেতনভাবে এই জগতের উচ্চতর কোনো লোকে অথবা চিদ জগতে উপযুক্ত শরীর প্রাপ্ত হওয়ার বাসনা করা যায়। যে সভ্যতা অবিনশ্বর আত্মার উন্নতির কথা বিবেচনা করে না, তা অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন পাশবিক সভ্যতা ছাড়া আর কিছু নয়। কেউ যদি মনে করে যে মৃত্যুর পর সমস্ত আত্মা একই স্থানে গমন করে, তাহলে তা নিতান্ত মূর্খামি ছাড়া আর কিছু নয়। আত্মা হয় তার অন্তিম সময়ের বাসনা অনুসারে কোনো স্থানে গমন করে, অথবা তার পূর্বকৃত কর্ম অনুসারে দেহত্যাগ করার পর কোনো বিশেষ স্থানে বিশেষ দেহ গ্রহণ করতে বাধ্য হয়। বিষয়ী ও যোগীর মধ্যে পার্থক্য হচ্ছে, বিষয়ী তার পরবর্তী দেহ নির্ধারণ করতে পারে না, কিন্তু যোগী উচ্চতর লোকে সুখ ভোগ করার জন্য সচেতনভাবে উপযুক্ত শরীর ধারণ করতে পারেন। ঘোর বিষয়ীরা সারা জীবন ইন্দ্রিয় তৃপ্তির আশায় পরিবার প্রতিপালন করার জন্য এবং জীবন ধারণের জন্য সারাদিন পরিশ্রম করে এবং রাত্রিতে যৌন সুখ ভোগের চেষ্টায় শক্তি অপচয় করে, অথবা সারাদিন সে কি করেছে সেই কথা চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ে। জড়বাদীর জীবন এই রকমই একঘেয়ে। ব্যবসায়ী, উকিল, রাজনীতিবিদ, অধ্যাপক, বিচারক, কুলি, পকেটমার, শ্রমিক, যে যাই হোক না কেন, জড়বাদীরা আহার, নিদ্রা, ভয়, মৈথুন আদি অর্থহীন কার্যকলাপে ব্যস্ত থেকে ভোগবিলাসের অন্বেষণ করতে করতে তাদের দুর্লভ মনুষ্য জন্মের অপচয় করে এবং পারমার্থিক উপলব্ধির মাধ্যমে তাদের জীবনকে পূর্ণ করে তোলার আসল উদ্দেশ্য সাধন করার পরম দায়িত্ব তারা অবহেলা করে। পক্ষান্তরে যোগীরা চেষ্টা করে জীবনকে পূর্ণ করে তুলতে এবং তাই ভগবদ গীতায় নির্দেশ দেওয়া হয়েছে সকলকে যোগী হওয়ার জন্য। যোগ হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবায় আত্মাকে যুক্ত করার পন্থা। তার সামাজিক অবস্থার কোনো রকম পরিবর্তন সাধন না করে কেবল তত্ত্ববেত্তা পুরুষের পরিচালনায় যথাযথভাবে এই যোগের অনুশীলন করা যায়।
পূর্বেই বর্ণনা করা হয়েছে যে কোনো রকম যান্ত্রিক সাহায্য ব্যতীত যোগী তার ইচ্ছা মতো যে কোনো জায়গায় যেতে পারেন, কেননা যোগী তার দেহাভ্যন্তরস্থ বায়ুতে মন ও বুদ্ধিকে স্থাপন করতে পারেন এবং প্রাণায়ামের দ্বারা তিনি সেই বায়ুকে দেহের বহিস্থ সমস্ত ব্রহ্মাণ্ড জুড়ে ব্যাপ্ত বায়ুর সঙ্গে মিলিত করতে পারেন। সেই ব্রহ্মাণ্ডের বায়ুর মাধ্যমে তিনি যে কোনো গ্রহে যেতে পারেন এবং সেখানকার আবহাওয়া অনুসারে উপযুক্ত দেহ ধারণ করতে পারেন। তড়িৎ অণুর তরঙ্গের বা ইলেকট্রনিক ট্রান্সমিশন এর মাধ্যমে বেতার বার্তা প্রেরণের কৌশল তুলনা করলে এই পন্থাটি বোঝা যেতে পারে। বেতার কেন্দ্র থেকে প্রেরিত বার্তা শব্দ তরঙ্গের মাধ্যমে পলকের মধ্যে পৃথিবীর সর্বত্র ভ্রমণ করতে পারে। শব্দের সৃষ্টি হয় আকাশ থেকে এবং পূর্বেই বিশ্লেষণ করা হয়েছে যে আকাশের থেকেও সূক্ষ্ম হচ্ছে মন এবং মনের থেকেও সূক্ষ্ম হচ্ছে বুদ্ধি। আত্মা বুদ্ধির থেকেও সূক্ষ্ম এবং প্রকৃতিগতভাবে জড়ের থেকে সম্পূর্ণ ভিন্ন। এভাবেই আমরা অনুমান করতে পারি কত দ্রুত গতিতে আত্মা ব্রহ্মাণ্ডের সর্বত্র ভ্রমণ করতে পারে। মন, বুদ্ধি ও আত্মার মতো সূক্ষ্ম বস্তুকে নিয়ন্ত্রণ করার স্তরে উন্নীত হতে হলে উপযুক্ত শিক্ষার প্রয়োজন এবং উপযুক্ত পরিবেশে কঠোর নিয়মানুবর্তিতাপূর্ণ জীবনযাপন করতে হয়। এই শিক্ষা নির্ভর করে ঐকান্তিক প্রার্থনা, ভগবত ভক্তি, যৌগিক সিদ্ধি লাভ এবং আত্মা ও পরমাত্মার প্রীতিপূর্ণ সম্পর্কে যথাযথভাবে মগ্ন হওয়ার উপর। স্থূল জড়বাদী তা তিনি অভিজ্ঞতালব্ধ দার্শনিক হন, বৈজ্ঞানিক হন, মনস্তত্ত্ববিদ হন অথবা যাই হন না কেন, তারা তাদের অর্থহীন প্রচেষ্টা এবং বাকচাতুর্যের মাধ্যমে কখনো এই সাফল্য অর্জন করতে পারেন না। যে সমস্ত স্থূল জড়বাদী গবেষণাগার ও টেস্ট টিউবের অতীত আর কিছুই জানে না, তাদের থেকে যজ্ঞ অনুষ্ঠানকারী জড়বাদীরা অপেক্ষাকৃত শ্রেয়। উন্নত স্তরের জড়বাদীরা এই ধরনের যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে সূর্যের মতো দীপ্তিশালী বৈশ্বানর লোকে গমন করতে পারেন। এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক ব্রহ্মলোকের মার্গে অবস্থিত। এই বৈশ্বানর লোকে উন্নত স্তরের জড়বাদীরা সব রকমের পাপ এবং তার প্রতিক্রিয়া থেকে মুক্ত হতে পারেন। এভাবেই সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে জড়াসক্ত জীবাত্মা শিশুমার চক্র নামক ধ্রুবলোকের পরিভ্রমণ পথে আদিত্যলোকে এবং এই ব্রহ্মাণ্ডের বৈকুণ্ঠ লোকে গমন করতে পারেন।
যে পবিত্র জড়বাদী বহু যজ্ঞ অনুষ্ঠান করেছেন, কঠোর তপস্যা করেছেন এবং তার সম্পদের অধিকাংশ দান করেছেন, তিনি ধ্রুবলোকে উন্নীত হতে পারেন। সেখানে তিনি যদি আরও যোগ্যতা অর্জন করেন, তাহলে তিনি আরও উচ্চস্তরে উন্নীত হয়ে এই ব্রহ্মাণ্ডের নাভির মধ্য দিয়ে মহরলোকে প্রবেশ করতে পারেন, যেখানে ভৃগু আদি মুনিরা বাস করেন। এমনকি ব্রহ্মাণ্ডের আংশিক প্রলয়ের সময়ও মহরলোকে বেঁচে থাকা যায়। যখন ব্রহ্মাণ্ডের নিচ থেকে অনন্তদেব প্রলয়াগ্নি উদীগরণ করেন, তখন সেই প্রলয় শুরু হয়। এই আগুনের উত্তাপ এমনকি মহরলোকে পর্যন্ত পৌঁছয় এবং তখন মহরলোকের অধিবাসীরা ব্রহ্মলোকে গমন করেন, যার অস্তিত্ব দ্বিপরার্ধকাল। ব্রহ্মলোকে অসংখ্য বিমান রয়েছে, যেগুলি যন্ত্রের দ্বারা নয়, মন্ত্রের দ্বারা চালিত। ব্রহ্মলোকে মন ও বুদ্ধির অস্তিত্ব বজায় থাকে বলে সেখানকার অধিবাসীদের সুখ ও দুঃখের অনুভূতি রয়েছে। তবে সেখানে বার্ধক্য, রোগ বা মৃত্যুর ভয় নেই। প্রলয়ের সময় প্রলয়াগ্নিতে জীবের বিনাশ প্রাপ্তি দেখে তারা সহানুভূতি অনুভব করেন। ব্রহ্মলোকের অধিবাসীদের মৃত্যুর মাধ্যমে পরিবর্তনশীল জড়দেহ নেই, তবে তার সূক্ষ্ম জড়দেহের আবরণ থেকে মুক্ত হয়ে চিন্ময় দেহ ধারণ করে চিৎজগতে প্রবেশ করতে পারেন। ব্রহ্মলোকের অধিবাসীরা তিন রকম সিদ্ধি লাভ করতে পারেন। যে সমস্ত পুণ্যবান পুরুষ পুণ্যকর্মের প্রভাবে ব্রহ্মলোকে উন্নীত হয়েছেন, তারা ব্রহ্মার নিশাবসানে বিভিন্ন গ্রহে আধিপত্য লাভ করতে পারেন। যারা গর্ভোদকশায়ী বিষ্ণুর আরাধনা করেছেন, তারা ব্রহ্মার সঙ্গে মুক্তি লাভ করতে পারেন। যারা পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্ত, তারা ব্রহ্মাণ্ডের আবরণ ভেদ করে চিৎজগতে প্রবেশ করতে পারেন। বুদবুদের মতো অসংখ্য ব্রহ্মাণ্ড ফেনার আকারে পুঞ্জীভূত হয়ে রয়েছে। তাই কিছু ব্রহ্মাণ্ড কেবল কারণ সমুদ্রের দ্বারা আবৃত। কারণোদকশায়ী বিষ্ণুর দৃষ্টিপাতের ফলে জড়া প্রকৃতি ক্ষোভিত হয়ে জড় উপাদানগুলি সৃষ্টি করে। এই জড় উপাদান আটটি এবং সেগুলি ক্রমশ সূক্ষ্ম থেকে স্থূল উপাদানে প্রকাশিত হয়। অহংকারের একটি অংশ হচ্ছে আকাশ, আকাশের একটি অংশ বায়ু, বায়ুর একটি অংশ অগ্নি, অগ্নির একটি অংশ জল এবং জলের একটি অংশ মাটি। এভাবেই 400 কোটি মাইল স্থান জুড়ে একটি ব্রহ্মাণ্ড।
যে যোগী ক্রমে ক্রমে উন্নীত হয়ে মুক্তি লাভ করতে চান, তাকে ব্রহ্মাণ্ডের আবরণগুলি একের পর এক ভেদ করতে হয়। অবশেষে জড়া প্রকৃতির তিনটি গুণের সূক্ষ্ম আবরণ ভেদ করতে হয়। যিনি তা করতে পারেন তাকে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। শ্রীল শুকদেব গোস্বামীর মতে জড়জগৎ ও চিৎজগতের এই বর্ণনা কাল্পনিক নয় অথবা অবাস্তব নয়। বৈদিক শাস্ত্রে এই সমস্ত তথ্য লিপিবদ্ধ হয়েছে। ব্রহ্মার প্রতি সন্তুষ্ট হয়ে বাসুদেব ব্রহ্মার কাছে এই তত্ত্ব প্রকাশ করেছিলেন। কেউ যখন বৈকুণ্ঠ ও পরমেশ্বর ভগবান সম্বন্ধে যথাযথভাবে অবগত হয়, তখনই কেবল জীবনের পূর্ণতা প্রাপ্তি হয়। তাই নিরন্তর পরমেশ্বর ভগবানের কথা চিন্তা করা উচিত এবং তার মহিমা কীর্তন করা উচিত। সমস্ত শাস্ত্রের শিরোমণি ভগবদ গীতা ও শ্রীমদ্ ভাগবত এই গ্রন্থ দুটিতে সেই নির্দেশই দেওয়া হয়েছে। এই যুগের অধপতিত মানুষের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু এই তথ্য অত্যন্ত সরলভাবে প্রদান করে গিয়েছেন, যাতে প্রতিটি মানুষই তা অতি সহজে হৃদয়ঙ্গম করতে পারে। তাই শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে তা ব্যক্ত হয়েছে। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।